জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি পুরী মন্দিরে পতাকা ছিঁড়ে উড়ে নিয়ে গেল ঈগল, কিসের ইঙ্গিত দিচ্ছে আমাদের ভগবান জগন্নাথ? তাহলে চলুন জানি। পুরী মন্দিরে পতাকা ছিঁড়ে উড়ে নিয়ে গেল ঈগল, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে ভগবান জগন্নাথ স্বয়ং সারা বিশ্বের জন্য? তবে এই নিয়ে অনেকের মধ্যে অনেক মতামত সৃষ্টি হয়েছে। যেখানে পুরী ধামে ভগবান জগন্নাথ দেবের এক ঘটনা ঘটল, তা গোটা ভক্তদের কাছে এক উদ্বিগ্নের বিষয়। একটি ঈগল নিয়ে উড়ে চলে গেল চূড়ার উপর দিয়ে পতাকার মতো কাপড়, যা খুব চিন্তার বিষয় সকলের কাছে। এটা কি সত্যি কাকতালীয়, নাকি ভগবান জগন্নাথ অর্থাৎ জগতের নাথের কিছু শুভ সংকেত নাকি অশুভ সংকেত? এই পুরীর জগন্নাথ মন্দিরের অজস্র কাহিনী রয়েছে। এটি একটি ভগবান জগন্নাথ দেবের মন্দির নয়, এটি একটি সনাতন ধর্মের প্রাণ কেন্দ্র। এখানে প্রতিদিন ভক্তির অসীম অপার করুণা পাওয়া যায় ভগবান জগন্নাথ দেবের। ধ্বজা, চক্র, পতাকা কোন দিকে উড়ে যাবে এবং পুরীর জগন্নাথ মন্দিরের সিঁড়ির কাহিনী এবং ভগবান জগন্নাথ দেবের প্রসাদের মহিমা তো অপার করুণা। ভগবান জগন্নাথ দেবের যে কত লীলা, দৈবিক শক্তি, তা বলেও শেষ করা যাবে না। আজও জগন্নাথ দেবের বিগ্রহতে রয়েছে মহাপ্রভুর হাতের আঙ্গুলের ছাপ। পৃথিবীতে কিছু শুভ অশুভ জিনিস ঘটার আগেই যেন ভগবান জগন্নাথ দেব সকলকে বার্তা পাঠান, কারণ ভগবান তিনি যে জগতের নাথ জগন্নাথ। এর আগে বজ্রপাতের কারণে পুরীর মন্দিরের ধ্বজাতে আগুন ধরে যায়, তারপরে পৃথিবীতে নেমে আসে করোনা অর্থাৎ মহামারী ভাইরাস। পুরী মন্দিরে স্বয়ং ভগবান জগন্নাথের বাস, তাই আজও বৈজ্ঞানিকরা এর গভীর তত্ত্ব খুঁজে পায় না। চমৎকার অলৌকিকে ভরা যে মন্দিরের উপর দিয়ে কোনো পাখি আজ পর্যন্ত উড়ে যায় না, কোনো বিমান উড়তে দেখা যায় না, সেই মন্দিরের উপর দিয়ে একটি ঈগল কি করে একটি ধ্বজা নিয়ে দিব্যি মুখে করে ঘুরে বেড়াচ্ছে, শুনতে খুবই অবাক লাগছে। কি জানি অনেকের মনেই এটা প্রশ্ন জেগেছে, স্বয়ং জগন্নাথ হয়তো বার্তা পাঠিয়েছে। সমস্ত ভক্তদের এমনটাই মনোভাব রয়েছে। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ ভবিষ্য মালিকায় সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের চারপাশে উড়ে বেড়াচ্ছে ওই ঈগল পাখিটি।
মন্দিরের ধ্বজার মতো একটি গেরুয়া রঙের কাপড় তার মুখের মধ্যে আটকে নিয়ে উড়ে বেড়াচ্ছে। ঈগলটি সমুদ্রের দিকে উড়ে যেতে দেখা যায়। কিছুক্ষণ পর আর দেখা যায় না ঈগল পাখিটিকে। উড়িষ্যায় শনিবার 5টা নাগাদ এটি ঘটেছিল। উপকূলবর্তী এলাকায় প্রবল ঝড়ের কথা ছিল, আর ঠিক আগেই এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেছে, প্রথমে মন্দিরের পশ্চিম দ্বারের দিকে উড়ে যায়, পরে সমুদ্রের দিকে উড়তে থাকে, পরে অদৃশ্য হয়ে যায়। অনেকের ধারণা, পুরীর মন্দির থেকে যখন এই ধ্বজা উড়ে নিয়ে যায় তখন মহাজাগতিক কিছু ঘটতে চলেছে, যেন গরুর ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে এসেছে এবং আশীর্বাদ নিচ্ছে। এটি একটি ভালো সময় আসছে। আগামী দিনে গরুর যেন এই ধ্বজা মুখে নিয়ে রক্ষা করছে, মাটিতে যেন না পড়ে যায় এই জগন্নাথ অর্থাৎ জগতের নাথের পতাকা। এটার ইঙ্গিত দিচ্ছে যেন ঈগল পাখিটি মুখে করে ধ্বজা নিয়ে আকাশে উড়ছে। সারা বিশ্বে আকাশপথে ভগবান জগন্নাথ দেবের জয়ধ্বনি হয়তো ছেয়ে যাবে। আবার অনেকের মনে প্রশ্ন জেগেছে, বড় আশঙ্কার সংকেত। অনেকের মনে বড় বিপদের এক গভীর সংশয় উঠে আসছে। হে জগন্নাথ, তুমি জগতের নাথ, সকলকে রক্ষা করো। সনাতন ধর্মকে দেখো। সনাতন ধর্মের অতি প্রাচীন শাস্ত্র ভবিষ্য মালিকাতে লেখা রয়েছে, যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজা ভঙ্গ, দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তিকালী। এই শ্লোক অনুযায়ী ব্যাখ্যা, এই পতাকা ঈগল যদি নিয়ে যায়, তবে বায়ু যদি অস্থির হয়ে ওঠে, তবে তা সমস্ত বিশ্বের কাছে সংকটের পূর্বাভাস দেয়। এটা একটি অবিস্মরণীয় ঘটনা। এই ঘটনাকে উড়িষ্যার সকল মহাত্মা সাধু সন্তরা সেবায়িতরা একটি অশুভ সংকেত মনে করছে, একটি চিন্তার বিষয়। তবে একটা কিছু ঘটতে চলেছে, অনেকেই বুঝতে পারছে। তবে সকলকে একত্র হয়ে এই ভগবান জগন্নাথ দেবের ভক্তি সাধনায় আরও মন নিবিষ্ট করতে হবে। কামনা বাসনায় জর্জরিত হয়ে ভগবানকে আমাদের ভুলে গেলে হবে না। সর্বদা ভগবানকে স্মরণ রাখতে হবে এবং সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। হিংসা নয়, প্রেম ভালোবাসা দিয়ে সকলকে একত্রিত করে। তবে বন্ধুরা, আপনাদের কি মতামত? ভগবান জগন্নাথের কৃপা পেতে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।